5। এই হইল আমাদের একটা উত্তর। আরেকটা উত্তর কত হবে দেখো, 2x minus 2y plus 3, এই হলো দুটো উত্তর। অর্থাৎ এইটাই আমাদের এই প্রশ্নের উত্তর আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবে সব প্রশ্নকে সমাধান করব একদম সহজ করে। ওকে, তোমরা সকলেই জানো যে আমি ক্লাস 8-এর অঙ্ক বইয়ের 13 নম্বর অধ্যায় পেজ নাম্বার 131 কষে দেখি 13.2 একের দাগে উৎপাদকে বিশ্লেষণ করি এইখানের অঙ্কগুলো করছি। আগের এই ভিডিওগুলোতে অনেকগুলো প্রশ্ন করেছি, আজকে কয়েকটা প্রশ্ন করলেই এখানে সব প্রশ্নগুলো কিন্তু শেষ হয়ে যাবে। দেখো একের দাগে 14 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা দিয়েছে এবং বলেছে উৎপাদকে বিশ্লেষণ করতে। তাহলে এই প্রশ্নটাকে আমরা এখন কিভাবে করব দেখো, এইখানটায় বন্ধনী আছে, আমাদেরকে এইখানটাও এটাকে বন্ধনী নিয়ে আসতে হবে, বা এইখানটায় দেখো x minus Y আছে, এইটাকে আমাকে x minus Y তৈরি করতে হবে। কীভাবে করব দেখো, আমি লিখবো 6x minus y whole square, অর্থাৎ এটা যা আছে তাই লিখতে হবে, মাইনাস বন্ধনী দেব x, যখনই আমরা বন্ধনী দেবো তখনই কিন্তু মাইনাস প্লাসে হয় মাইনাস ওয়াই মাইনাস 15। এরপর দেখো এইটুকু অংশ এইটুকু অংশ মিলছে, তাহলে যেটুকু অংশ মিলছে সেইটুকু অংশ আমরা মনে করব যে কোনো একটা বর্ণ লেটার, মনে করি দেখো, মনে করি x minus Y, মনে করি বা ধরি যা লিখবে x minus Y সমান m, অর্থাৎ যেখানে x minus Y আছে সেই জায়গায় আমি m লিখব। তাহলে এখানটায় x minus Y আছে, তাহলে এখানটায় m square লিখতে হবে, অর্থাৎ আমাকে লিখতে হবে 6m square minus দেখো x minus Y সমান m, m minus 15। এরপর আমরা এটাকে এখন মধ্য সহগ করব। কিভাবে করতে হয় দেখো, এইটার সঙ্গে এইটা গুণ করতে হবে, 15 ছক হয় 90, এই 90টাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করে দুটো সংখ্যা বের করব যে দুটো সংখ্যা গুণ করে 90 হবে এবং সেই দুটো সংখ্যা বিয়োগ করে, বিয়োগ চিহ্ন আছে মানে বিয়োগ করতে হবে, বিয়োগ করে 1 বের করতে হবে, কারণ এম এর সঙ্গে এখানটায় 1 আছে। তাহলে এটাকে আমি লিখতে পারি দেখো 10 9 হয় 90, 10 থেকে 9 বিয়োগ করলে হয় 1, ঠিক আছে। তাহলে এই এম এর জায়গায় লিখবো 10 মাইনাস 9, কারণ এখানটায় 1 আছে অবশ্যই, হ্যাঁ। 6m square minus লিখবো 10 মাইনাস 9 m minus 15। এরপর আমরা গুণ করব দেখো 6m square minus 10m minus 10m গুণ করছি 10m minus মাইনাসে প্লাস 9m minus 15। এরপর এদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলোকে আমার কমন নিতে হবে। তাহলে দেখো এখানটায় দুদিকে এম আছে এবং 2 দিয়ে দুটোকেই ভাগ যায়, তাহলে 2 কমন নিতে পারছি। 2 দিয়ে দুটো সংখ্যাকেই ভাগ যায়, 2 3 6 2 5 10, তার জন্য আমি 2 কমন নিয়েছি। এরপর দেখছি এখানটায় এম আছে, এখানটায় এম আছে, দুদিকে যেহেতু এম আছে তাই আমি এম কমন নিতে পারছি, অর্থাৎ 2m। 2 3 হয় 6, দেখো দুটো এম ছিল, একটা কমন নিয়েছি, একটা লিখলাম মাইনাস, তোমরা কিন্তু দাগ দেবে না, 2 5 হয় 10, এমটাকে আমি কমন নিয়ে নিয়েছি। এরপর এইখানে দেখো প্লাস দিলাম, কত কমন নেবো বলো? এক জায়গায় এম আছে, এক জায়গায় এম নাই, তাহলে এম কমন নিতে পারছি নাই। কিন্তু 3 দিয়ে দুটোকেই দেখো ভাগ যায়, 9 15 দুটোকেই ভাগ যায়, তাই আমি 3 কমন নিতে পারছি। এরপর 3 তিরকায় 9, এমটা লিখলাম, প্লাস মাইনাসে মাইনাস, 3 5 হয় 15। এরপর আমাদের এই দুটোর মধ্যে একটা হবে, অর্থাৎ 3m minus 5, আরেকটা লিখতে হবে 2m plus 3, 2m plus 3। এরপর দেখো আমি কি লিখেছিলাম, এক্স মাইনাস ওয়াই সমান এম ধরেছিলাম। এরপর আমি কিন্তু এম পেয়েছি, তাহলে এম এর মানটা এখন এই জায়গায় বসাবো। অর্থাৎ আমাদেরকে লিখতে হবে এম এর মান বসিয়া পাই, অর্থাৎ যে জায়গাগুলো এম আছে সেই জায়গায় আমাকে এক্স মাইনাস ওয়াই লিখতে হবে। তাহলে আমি দ্বিতীয় বন্ধনী দিলাম, দেখো 3 আছে, 3 লিখলাম। এম বলতে আমরা জানি কি এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই, এরপর মাইনাস 5 দ্বিতীয় বন্ধনী। আবার এখানটা দেখো এম আছে, তাহলে আমি দ্বিতীয় বন্ধনী দেবো, 2 লিখবো, 2-এর পর এম আছে, এম মানে আমরা জানি এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এরপর দেখো কি আছে, প্লাস আছে, প্লাস 3 দ্বিতীয় বন্ধনী। এরপর আমরা গুণ করবো, দেখো 3x minus 3y minus 5, এই হইল আমাদের একটা উত্তর। আর একটা উত্তর কত হবে দেখো, 2x minus 2y plus 3, এই হইল দুটো উত্তর। অর্থাৎ এইটাই আমাদের এই প্রশ্নের উত্তর, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবে সব প্রশ্নকে সমাধান করব একদম সহজ করে। দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগের 15 নম্বর প্রশ্নে এই প্রশ্নটা দিয়েছে। তাহলে দেখো এইখানটায় কি আছে, এ প্লাস বি আছে, তাহলে এই জায়গায় আমাকে 2 কমন নিতে পারছি, এই জায়গায় আমি 2 কমন নিতে পারছি, কারণ 2 দুটোর মধ্যেই আছে, 2 কমন নিলেই একটা এ প্লাস বি হচ্ছে। তাহলে আমাকে প্রথম আমি কি করব দেখো 3 লিখবো, এরপর a plus b whole square minus দুটোর মধ্যে 2 আছে তাই 2 কমন নিলাম, বন্ধনী দিলাম। দেখো এরপর লিখবো এ মাইনাস মাইনাসে হয় কি প্লাস, 2টা কমন নিয়েছি, পরে থাকে বি মাইনাস 8। এরপর দেখো এখানটায় যা আছে তা এখানটায় আছে, অর্থাৎ দু জায়গায় এ প্লাস বি আছে, তাহলে এই জায়গায় এ প্লাস বি সমান আমরা যে কোনো একটা ধরবো। তো আমি লিখছি যে ধরি বা মনে করি যা লিখবে, অনেকেই ধরি লিখে, ধরি লিখলেও কোনো সমস্যা নেই, মনে করে লিখলেও কোনো সমস্যা নেই। এ প্লাস বি সমান মনে করছি এক্স, অর্থাৎ যেখানে এ প্লাস বি আছে সেই জায়গায় এখন আমি এক্স লিখব, অর্থাৎ আমার লিখতে হবে 3। এরপর দেখো এ প্লাস বি আছে, এই জায়গায় কি লিখবো, এক্স লিখবো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত আছে 2, এই জায়গায় এ প্লাস বি, এই জায়গায় কি লিখবো এক্স মাইনাস 8। এরপর আমাকে মধ্যসক করতে হবে। কিভাবে করতে হয় যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানো যে কিভাবে করতে হয়, কারণ আমি তোমাদের শিখিয়েছি কিভাবে করতে। দেখো এইটার সঙ্গে এটা গুণ করতে হবে, 8 3 24, 24। এইটাকে বিশ্লেষণ করব এবং বিশ্লেষণ করার পর যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা কি করতে হয় তোমরা জানো, কি করতে হয়? বিয়োগ করতে হবে, কারণ এখানটায় বিয়োগ চিহ্ন আছে। তাহলে সেই দুটো সংখ্যা বিয়োগ করে আমরা দেখব যে যদি বিয়োগ করার পর 2 আসে তাহলে সেই সংখ্যাগুলো আমরা এখানটায় লিখতে পারবো, আর বিয়োগ করার পর যদি 2 না আসে তাহলে কিন্তু আমাকে অন্য কোনো আমি সংখ্যা ভাববো। তখন আমি এটাকে লিখতে পারি, দেখো 6 4 হয় 24, দুটো সংখ্যা পেলাম গুণ করে 24। এরপর 6 থেকে যদি আমি 4 বিয়োগ করি, কেন বিয়োগ করছি? কারণ এখানে বিয়োগ চিহ্ন আছে, যোগ থাকলে যোগ করতে হতো, যেহেতু বিয়োগ আছে তাই বিয়োগ করে আমি দেখছি 2 হচ্ছে, 6 থেকে 4 বিয়োগ করে 2, এখানটায় 2, অর্থাৎ মিলছে। তাহলে এই 2-এর জায়গায় আমি 6 মাইনাস 4 লিখবো, অর্থাৎ 3x square, বাকিগুলো যা আছে তাই লিখতে হবে। এরপর আমরা গুণ করব 3x square minus 6-এর সঙ্গে x গুণ করলে 6x, minus মাইনাসে কী হয় তোমরা সকলে জানো, প্লাস 4x minus 8। এরপর এদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে আমাকে কমন নিতে হবে। তাহলে দেখো কত কমন নিতে পারছি, দেখো 3 আছে 2 6 আছে, 3 দিয়ে 6কে ভাগ যায়, অর্থাৎ 3 কমন নিতে পারছি। এখানটায় x আছে, এখানটায় x আছে, দুটোতে x আছে, তাই x common নিতে পারছি, অর্থাৎ 3x আমি কমন নিতে এখানটায় পারছি। তাহলে 3টা কমন নিয়েছি, দুটো x ছিল একটা নিয়েছি, পরে থাকে একটা, মাইনাস 3 2 হয় 6, এক্সটা কমন নিয়ে নিয়েছি। এরপর দেখো এখানটায় কী আছে, প্লাস 2 দিয়ে 2কে ভাগ যায়, 2 দিয়ে 4কে ভাগ যায়, 2 দিয়ে 8কে ভাগ যায়, অর্থাৎ 2 কমন নিতে পারছি। এরপর দেখছি 2 এক জায়গায় আছে আরেক জায়গায় নাই, সরি এক্স এক জায়গায় আছে আরেক জায়গায় নাই, সুতরাং এক্স আর কমন নিতে পারছি না। তাহলে আমাকে লিখতে হবে এক্স, দাগ তোমরা দিবে না, প্লাস মাইনাসে মাইনাস 2 4 2 4 হয় 8, সরি এই জায়গায় তোমার কত হবে এক্স 2 2 4, সরি এই জায়গায় আমি 4 কমন নেব। কেন 4? কারণ 4 দিয়ে 8কে ভাগ যায়, তাহলে 4 কমন নিতে হবে। 2 দিয়ে দুটোকেই যায় কিন্তু 4 দিয়েও দুটোকে যাচ্ছে, তাহলে 4 বড় সংখ্যাটা আমাকে নিতে হবে। তাহলে 4 যদি কমন নিই তাহলে 4টা লিখলাম, এখানটায় কমন নিয়েছি, পড়ে থাকে এক্স, প্লাস মাইনাসে মাইনাস 4 2 হয় 8। এরপর এই দুটোর মধ্যে একটা লিখতে হবে এক্স মাইনাস 2, আর একটা লিখতে হবে 3x plus 4, 3x plus 4। এরপর এই যে আমরা এক্স পেলাম, এই এক্স সমান আমরা জানি এ প্লাস বি, তাহলে এখন আমি লিখব এক্স এর মান বসিয়া পাই, অর্থাৎ এক্স এর মানগুলো বসাবো। আমরা জানি যে এক্স এর মান কত, এই যে এ প্লাস বি, তাহলে আমরা এ প্লাস বি এক্স এর জায়গায় বসাবো। তাহলে এইখানটায় আমি কি বসাবো, a plus b, a plus b. এরপর এক্স এর পর কি আছে, মাইনাস 2 আছে, মাইনাস 2 দিলাম। এরপর দেখো এই জায়গায় দেখো কি আছে, 3 আছে, 3 লিখলাম, এক্স আছে, এক্স এর মান বসাবো, এক্স সমান আমরা জানি কত, এ প্লাস বি, তাহলে লিখবো এ প্লাস বি, এরপর প্লাস 4। এটাকে আর একবার করতে হবে, এটাই আমাদের উত্তর, a plus b minus 2, এটা একটা উত্তর। এরপর এইটা আমরা গুণ করব 3a plus 3b plus 4, আর এটাই হইল সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন। দেখো একের দাগে 16 নম্বর প্রশ্নে এই প্রশ্নটা দিয়েছে এবং বলেছে উৎপাদকে বিশ্লেষণ করতে। তাহলে এই প্রশ্নের মধ্যে দেখো এই জায়গায় কি আছে, এখানটায় a square minus b square আছে, অর্থাৎ এইখানটা একটা সূত্র ব্যবহার করতে পারছি। আমরা সকলেই জানি যে a square minus b square সমান কি ওই সূত্রটা a plus b into a minus b। তাহলে ওই জায়গায় আমরা এখন বসাবো, এই জায়গায় বসাবো এই সূত্রটা, কারণ সেই সূত্রটা আমরা ব্যবহার করতে পারছি। বাকি যা আছে তাই আমাকে লিখতে হবে। প্লাস 5 লিখলাম, 5 লেখার পর এইটা সূত্র কি, এটা সূত্র আছে তোমরা সকলেই জানো a plus b into a minus b। যাদের সূত্র মুখস্থ আছে তারা অবশ্যই জানো মাইনাস 6 এ মাইনাস বি এর হোল স্কোয়ার, শুধুমাত্র সূত্রটা লিখেছি। এরপর দেখো এই দু জায়গায় আছে a plus b a plus b, আবার দু জায়গায় আছে a minus b a minus b। তাহলে আমাকে এখন মনে করতে হবে বা ধরি, তোমরা যাই লিখবে আমি লিখছি ধরি, কি ধরবো যে এ প্লাস বি সমান এক্স, অর্থাৎ যে জায়গায় এ প্লাস বি আছে সেই জায়গায় আমি এখন এক্স বসাবো। এরপর কমা দিব, এরপর যেখানে এ মাইনাস বি আছে এ মাইনাস বি সেই জায়গায় কিন্তু আমি ওয়াই বসাবো, ঠিক আছে। তাহলে এখন আমি একটু সাজিয়ে লিখছি, কিভাবে লিখবো দেখো, আমি লিখবো 6 এ প্লাস বি সমান এক্স ধরেছি, তাহলে এক্স স্কোয়ার প্লাস 5 লিখলাম, এরপর এ প্লাস বি সমান এক্স লিখলাম, এ মাইনাস বি সমান ওয়াই লিখলাম, এরপর মাইনাস 6 এক্স মাইনাস ওয়াই সমান আমি ওয়াই ধরেছি, তাহলে ওয়াই স্কোয়ার হবে ওয়াই স্কোয়ার। এরপর আমরা এখন এটাকে মধ্যসক করব, যেমন করি ঠিক সেরকম। কিভাবে করতে হয়, 6 6 গুণ করলে কত হয় 36, এই 36টাকে আমরা ভেঙে বের করব দুটো সংখ্যা, এবং সেই দুটো সংখ্যা বিয়োগ করে 5 বের করতে হবে। তাহলে কত দিয়ে করতে পারি দেখো, 9 4 হয় 36, 9 4 হয় 36। এরপর 9 থেকে 4 আমরা কি করব, বিয়োগ চিহ্ন আছে তাই বিয়োগ করব। 9 থেকে 4 বিয়োগ করলে কত হয়, 9 আর 5 হয় 4 5। আমরা দেখছি এখানটায় এটা 5, তাহলে অবশ্যই আমি যেখানে 5 আছে সেখানে 9 মাইনাস 4 লিখব, আর বাকি যা আছে তাই 9 মাইনাস 4, এরপর 5-এর জায়গায় 9 মাইনাস 4, এরপর x y minus 6 y square, এরপর গুণ করব 6 x square plus 9 x y plus মাইনাসে মাইনাস 4 x y minus 6 y square. এরপর যেমন তোমরা করো কমন নিতে হয়, এদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলো আমাকে কমন নিতে হবে। প্রথম আমরা দেখব সংখ্যাগুলো, 6 আছে 9 আছে, কোন সংখ্যা দিয়ে দুটোকেই ভাগ যায়, 3 দিয়ে দুটোকেই ভাগ যায়, 3 2 6, 3 2 9, তাহলে আমি 3 কমন নিতে পারছি। এরপর এইখানটায়ও এক্স আছে, এইখানটায়ও এক্স আছে, তাহলে আমি এক্স কমন নিতে পারছি। এইখানটায় ওয়াই নাই, এইখানটায় ওয়াই আছে, ওয়াই যেহেতু এক জায়গায় আছে, একটা পদে রয়েছে, তাই আমি ওয়াই কমন নিতে পারছি না। তাহলে 3 2 হয় 6, লেখা আছে না এটাই, 3 2 হয় 6, দুটো এক্স ছিল একটা কমন নিয়েছি, পড়ে থাকে একটা, প্লাস 3 ত্রিকায় হয় 9, এক্সটাকে আমি কমন নিয়েছি, পড়ে থাকে ওয়াই। ক্লিয়ার? এরপর দেখো মাইনাস আছে, মাইনাস 4 আর 6, এই দুটো সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? 2 দিয়ে ভাগ যায়, 2 2 4, 2 3 6, তাহলে আমি 2 কমন নিতে পারছি। এরপর এইখানটায় এক্স আছে, এইখানটায় এক্স নাই, যেহেতু দু জায়গায় এক্স নাই তাই এক্স আর কমন নিতে পারছি না, কিন্তু ওয়াইটা দেখো দু জায়গায় আছে, তাই আমি ওয়াই কমন নিতে পারছি। তাহলে 2 2 হয় 4, এক্সটা এক্স লিখলাম, ওয়াইটা কমন নিয়ে নিয়েছি। মাইনাস মাইনাসে কি হয় তোমরা দাগ দেবে না, মাইনাস মাইনাসে হয় প্লাস, 2 3 6, দুটো ওয়াই আছে একটা নিয়েছি, পরে থাকে একটা। তাহলে এই দুটোর মধ্যে এখন আমাকে একটা লিখতে হবে, অর্থাৎ 2x plus 3y একটা, আর একটা 3x minus 2y, 3x minus 2y। এরপর দেখো এক্স ওয়াই পেয়ে গেলাম, তাহলে যেখানে যেখানে এক্স ওয়াই পেয়েছি সেইখানে সেইখানে এক্সের মান এবং ওয়াইয়ের মানটা বসাবো। তাহলে আমি লিখবো এক্স কমা ওয়াই এর মান বসিয়া পাই। ঠিক আছে, দেখো তাহলে যেখানে এক্স আছে সেই জায়গায় আমি বসাবো এ প্লাস বি, আবার যেখানে ওয়াই আছে সেই জায়গায় ওয়াইয়ের যে মান এক্স মাইনাস ওয়াই সেটা বসাবো। তাহলে আমি কি আছে এখানে দেখো, আমি প্রথম দ্বিতীয় বন্ধনী দিলাম, লিখলাম 2, এরপর এক্স আছে, তাহলে এক্স বলতে কি এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি, এরপর প্লাস কি আছে 3, এরপর আছে ওয়াই, ওয়াইয়ের মান জানি a minus b, a minus b, এরপর দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দেব। এরপর আবার এখানটায় একটা আছে, তাহলে আবার লিখবো দেখো 3, এক্সের মান আমরা জানি a plus b minus 2y, 2 লিখলাম, ওয়াই বলতে আমরা a plus b, a minus b, a minus b, দ্বিতীয় বন্ধনী। এরপর আমরা গুণ করলেই আমরা উত্তরটা আশা করি পেয়ে যাব। দেখো 2a plus 2b plus 3a plus মাইনাসে মাইনাস 3b, এইটা আমরা পেলাম। এরপর দেখো কি করব, আবার এটা করব 3a plus 3b minus 2a minus মাইনাসে হয় প্লাস 2b। এরপর দেখো এটা কিন্তু এখন আমাদের উত্তর হয়নি। এরপর দেখো এই দুটো পদ মিলছে, দেখো 2a a এই দুটো পদ মিলছে, তাহলে যে পদগুলো মিলছে সেগুলো চিহ্ন অনুযায়ী এখন আমরা কাজ করব। তাহলে দেখো এটা আমাদের লাস্ট উত্তর। দেখো এইখানটায় 2a আছে, এখানটায় 3a আছে, দুটোতেই প্লাস, কোনো চিহ্ন নেই মানে প্লাস, দুটোতেই যেহেতু প্লাস আছে তাই আমরা যোগ করব। 3 2 হয় 5a plus 2a minus 3a, দেখো প্লাস আর মাইনাস আছে, প্লাস মাইনাস থাকলে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে কত হয় একটা, তিনটা বি থেকে দুটো বি কেটে দিলে একটা বি থাকে, কার চিহ্ন বসাবো অবশ্যই বড় পদটা, তিনটা বড় দুইয়ের থেকে, তাহলে এটা হবে মাইনাস চিহ্ন।
এটা একটা উত্তর। এরপর আমরা এখন এইটা দেখবো। দেখো এখানটা এ আছে, এখানটা এ আছে, একটাই প্লাস একটাই মাইনাস। যেহেতু প্লাস মাইনাস আছে তাই আমাকে বিয়োগ করতে হবে। 3a থেকে 2a বিয়োগ করলে হয় একটা এ, ঠিক আছে, কারণ তিনটা এ থেকে মনে করো তিনটা এ আছে, এরপর দুটো এ কেটে দিলে একটা এ থাকে, ঠিক এরকম একটা এ। এবার প্লাস 3b plus 2b দুটোতেই প্লাস আছে, তাই আমাকে প্লাস বসাতে হবে, আর প্লাস থাকলে যোগ করতে হয় 3 আর 2 5b, 5b, আর এটাই হইল সঠিক উত্তর। তাহলে একের দাগে উৎপাদকে বিশ্লেষণ করো। এইখানের যত অঙ্ক ছিল সব অঙ্কগুলো শেষ করলাম, একদম সহজ করে তোমাদেরকে সমাধান করে দিয়েছি। আশা করছি তোমরা এই প্রশ্নগুলো সমস্তগুলো সমাধানগুলো বুঝতে পেরেছো। এরকম আরও পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন সেটা অবশ্যই প্রেস করো।